আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের উনত্রিশ নম্বর দিন। গত ক্লাসে আমরা পাঁচ নম্বর মাখরাজ এবং মাদ্দে লিন শিখেছিলাম, তাই না? তারই ধারাবাহিকতায় আজকে আমরা ছয় নম্বর মাখরাজ পড়ব। তাহলে স্ক্রিনে লক্ষ্য করুন, দেখেন চার নম্বর মাখরাজে বলা হয়েছিল জিহ্বার গোড়া, পাঁচ নম্বরে বলা হয়েছিল জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, আর ছয় নম্বরে হচ্ছে জিহ্বার মধ্যখান। জিহ্বার মধ্যখান সবুজ কালার দিয়ে যেই লেখাগুলোকে চিহ্নিত করা হয়েছে, চার নম্বর, পাঁচ নম্বর এবং ছয় নম্বর তিনোটার কথা কিন্তু একই, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে, তাই না? তাহলে চার নম্বর হচ্ছে জিহ্বার গোড়া, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। পাঁচ নম্বর হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। আর ছয় নম্বরটা হচ্ছে জিহ্বার মধ্যখান, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। জিহ্বার মধ্যখান, আমি বলেছিলাম যে জিহ্বার গোড়া, যেটা চার নম্বর মাখরাজ, তাই না? চার নম্বর মাখরাজে ছিল জিহ্বার গোড়া, এটা যদি জিহ্বার আগা ধরি তো এটা জিহ্বার গোড়া, তার বরাবর সোজাসুজি উপরে। পাঁচ নম্বর হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, মানে জিহ্বার মধ্যখান তো আসবে না, কিন্তু গোড়া থেকে একটু উপরে, মধ্যখানের নিচে আর গোড়া থেকে একটু উপরে, এটা হচ্ছে পাঁচ নম্বর মাখরাজ। ছয় নম্বর মাখরাজটা হচ্ছে জিহ্বার মধ্যখান বরাবর মাঝখান, এই যে গোড়া, গোড়া থেকে একটু আগে, আর এই হচ্ছে মাঝখান, এটা হচ্ছে মাঝখান, সোজাসুজি উপরে লাগবে। জিম শিন ইয়া ইয়া, দেখেছেন? এটা যদি আপনি বলেন তাহলে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আমার জিহ্বার মধ্যখানটা সোজাসুজি উপরের তালুর সাথে লাগছে। তাহলে ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার মধ্যখান মুখস্থ করেন, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান, জিহ্বার মধ্যখান, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় জিম শিন ইয়া, জিম শিন ইয়া। এই ছয় নম্বর মাখরাজটা আজকের পড়া থাকবে। এখন আমরা নিয়মতান্ত্রিক পড়ায় ফিরে যাচ্ছি।
গত ক্লাসে পড়েছিলাম মাদ্দে লিন এবং চার নম্বর মাখরাজ, তাই না? লিনের হরফের বামের হরফে অক্ফ হলে দুই আলিফ টেনে পড়তে হয়। আশা করি এটা আপনারা মুখস্থ করে নিয়েছেন এবং উস্তাদজিদের কাছে পড়াও দিয়ে দিয়েছেন। আজকে হচ্ছে মাদ্দে এওয়াজ। তাহলে লক্ষ্য করুন, দুই জবরের পরে অক্ফ হলে, খেয়াল করুন, দুই জবরের পরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। দুই জবরের পরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। দেখেন, এটা কিন্তু খুবই সহজ। দুই জবরের পরে, কয় জবর? দুই জবর। দুই জবরের পরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। বলেন, দুই জবরের পরে অক্ফ হলে, মুখস্থ করেন, দুই জবরের পরে অক্ফ হলে, আবার বলেন, দুই জবরের পরে অক্ফ হলে, খেয়াল করুন, দুই জবরের পরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। এটা মুখস্থ করে ফেলেন, এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। যদি দুই জবর পাওয়া যায়, দুই জবরের পরে অক্ফ, অক্ফ মানে তো আমি গত ক্লাসে লিন পড়ানোর দিনে বলে দিয়েছিলাম যে অক্ফ হচ্ছে থামা, অর্থাৎ আপনি যেখানে থামবেন ওই জায়গাটাকেই অক্ফ করা বলে, আরবিতে অক্ফ বলে, ঠিক আছে? তাহলে অক্ফ মানে কি? অক্ফ মানে হচ্ছে থামা, অক্ফ মানে থামা। আপনি যেমন পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই যে আপনি যে থামছেন, প্রত্যেকটা আয়াত পড়ার পরে আপনি একটু সময় নিচ্ছেন না, আলামিন, তারপরে আর রহমানির রহিম বলার আগে একটু কি করলেন, একটু থামলেন। এই থামাটাকেই অক্ফ বলে। এই থামাকে কি বলে? অক্ফ বলে, ঠিক আছে? ইনশাল্লাহ সামনে এটার আলোচনা হবে। তাহলে মাদ্দে এওয়াজের দিকে আমরা ফোকাস করি। দুই জবরের পরে অক্ফ হলে বা থামলে, দুই জবরের পরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। এখন বলতে পারেন ওস্তাদজি, যদি আমি দুই জবরের পরে অক্ফ না করি তাহলে কি মাদ্দে এওয়াজ হবে না? না, হবে না। কারণ যখন আপনি অক্ফ করছিলেন, থামছিলেন, শুধু তখনই মাদ্দে এওয়াজ হতে পারে। কিন্তু যদি না থামেন তাহলে মাদ্দে এওয়াজ আর হবে না, ওটা মিলিয়ে চলে যাবে। যেমন আমি যদি আপনাকে এই উদাহরণটা দেখতে বলি যে আফওয়াজান, এখানে থামলে আফওয়া যা হয়েছে, অক্ফ করার কারণে সমান সমান দিয়ে বুঝিয়েছি যে এক জবর বাদ হয়ে এখানে এক আলিফ টান হচ্ছে, আফওয়া যা, তাই না? আমি যদি প্রথম আফওয়াজান এখানে না থামি তাহলে কেমন হবে? আফওয়াজান আফওয়াজা।
আফ ওয়া জান, জান বলছি কিন্তু, কারণ আমি এখানে অক্ফ করিনি, মিলাচ্ছি, তাই না? যদি এখানে মিলাইতাম তাহলে কি হতো? আফ ওয়া জা। ঠিক আছে, আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে আসুন আরও একবার পড়ি। দুই জবরের পরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। এতটুকু মুখস্থ করতে হবে আমাদের সবার। দুই জবরের পরে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। ইহাকে মাদ্দে এওয়াজ বলে, ইহাকে মাদ্দে এওয়াজ বলে। এখন হচ্ছে মাদ্দে এওয়াজের মাস্ক কেমন হবে, আসুন। আইন জবর আ, লামিয়া জেরলি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান। অক্ফ করলে মাদ্দে এওয়াজ আলিমা। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। অক্ফ করলে হুদা। হা জবর হা, কাফিয়া জের কি, হাকি, মিম আলিফ দুই জবর মান, হাকিমান। অক্ফ করলে হাকিমা। নুন জবর না, বায়া জের বি, নাবি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান। অক্ফ করলে নাবিয়া। র জবর র, হায়া জের হি, রহি, মিম আলিফ দুই জবর মান, রহিমান। অক্ফ করলে রহিমা, রহিমা মা। এটাই হচ্ছে কিন্তু মাদ্দে এওয়াজ, তাই না? এই যে এখানে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়া হচ্ছে, এটাকেই মাদ্দে এওয়াজ বলে, এক আলিফ টেনে পড়তে হয়। রহিমা, রহিমা। মাদ্দে এওয়াজ হওয়ার শর্ত হচ্ছে অক্ফ করতে হবে। কি করতে হবে? অক্ফ করতে হবে, তাই না? সদিক, অক্ফ করলে এটা সম্ভব, কিন্তু অক্ফ না করলে কিন্তু আর এখানে মাদ্দে এওয়াজ হবে না। ঠিক আছে। সদ জবর স, দালিয়া জের দি, সদি, কফ আলিফ দুই জবর কন, সদিকন। অক্ফ করলে সদিক। কাফ জবর কা, রয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান। অক্ফ করলে কারিমা। বা জবর বা, সদিয়া জের সি, বাসি, র আলিফ দুই জবর রন, বাসিরন। অক্ফ করলে বাসিরা, বাসিরা। মিম পেশ মু, বায়া জের বি, মুবি, নুন আলিফ দুই জবর নান, মুবিনান। অক্ফ করলে মুবিনা। শিন জবর শা, হায়া জের হি, শাহি, দাল আলিফ দুই জবর দান, শাহিদান। অক্ফ করলে শাহিদা।
জিম জবর জা, জা আলিফ জবর জা, জাজা, হামজাহ দুই জবর আন, জাজা আন, অকফ করলে জাজা আ, কফ জবর ক, ওয়াও ইয়া জের উই, কওয়ি, মিম আলিফ দুই জবর মান, কওয়িমান, ওয়াকফ করলে কওয়িমা, ওয়াকফ করলে কওয়ি মা। এটা কেন হচ্ছে? মাদ্দে এওয়াজের কারণে। তাহলে আজকে পড়া থাকবে মাদ্দে এওয়াজ এবং ছয় নম্বর মাখরাজ। আশা করি পড়াটা সুন্দর করে পড়বেন, পাকাপোক্তভাবে মুখস্থ করবেন মাদগুলো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহর কাছে দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।